Kashmir এ যে মডেল আছে সেই মডেল মুর্শিদাবাদ এলাকায় যদি না করতে পারা যায় তাহলে দশ থেকে পনেরো শতাংশ যে হিন্দু রয়েছে সেটাও থাকবে না। এটাই বাস্তব। লাইসেন্স যুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত। Kashmir এ পাকিস্তান সীমান্তবর্তী গ্রামে যে ব্যবস্থা আছে সেই একই ব্যবস্থা ক্লোজ বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, যেখানে হিন্দুদের সংখ্যা অত্যন্ত কম, দশ থেকে পনেরো শতাংশ। মুর্শিদাবাদে সব হিন্দু ঘরের আত্মরক্ষার বৈধ অস্ত্রের দাবি করলেন suvendu adhikari. কি বিস্ফোরক মন্তব্য একবার ভাবুন। বলছেন লাইসেন্স যুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত। মুর্শিদাবাদে Kashmir মডেল না করলে সেখানে নাকি হিন্দুই থাকবে না। waqf সংশোধনী আইন নিয়ে প্রতিবাদের জেরে অশান্ত বাংলা, রাজ্যের বিভিন্ন জায়গায় উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষ করে waqf সংশোধনী আইন নিয়ে প্রতিবাদের জেরে অশান্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষমেশ কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আর কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পর অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে সুতি, jangipur, dhulian সহ মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা। ছাব্বিশে বিধানসভা ভোটের আগে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে সিঁদুরে মেঘ দেখছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, Kashmir এ যে মডেল আছে সেই মডেল মুর্শিদাবাদ এলাকায় যদি না করতে পারা যায় তাহলে দশ থেকে পনেরো শতাংশ যে হিন্দু রয়েছে সেটাও থাকবে না। এটাই বাস্তব। লাইসেন্সযুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত। Kashmir এ পাকিস্তান সীমান্তবর্তী গ্রামে যে ব্যবস্থা আছে সেই একই ব্যবস্থা ক্লোজ বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, যেখানে হিন্দুদের সংখ্যা অত্যন্ত কম, দশ থেকে পনেরো শতাংশ। এটাই বাস্তব। এনআইএ যতক্ষণ না পর্যন্ত এই অশান্তিকে উপড়ে ফেলতে পারছে ততক্ষণ পর্যন্ত ওখানে প্যারামিলিটারি ফোর্স রেখে এনআইএ তদন্ত করা উচিত। গোটা পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন ছাড়া নির্বাচন ইলেকশন কমিশন করতে পারবে না। যেখানে পঞ্চাশ শতাংশের নিচে হিন্দু আছে সেখানে এবারে আরও ভোট দিতে দেবে না। suvendu adhikari কি বলেছেন শোনাব আপনাদের।
স্পেশাল অ্যাক্টের আওতায় আছে তো Kashmir এ, Kashmir এ যা আছে সেম মডেল যদি মুর্শিদাবাদ এলাকায় বাংলা আপনারা না করতে পারেন তাহলে দশ পনেরো পার্সেন্ট হিন্দু যেখানে আছে হিন্দু থাকবে না।
এটা তো বিরাট বললেন আপনি, বিরাট।
এটাই বাস্তব, আপনি ওখানে খোঁজ নেবেন, এটাই হচ্ছে বাস্তব। লাইসেন্সযুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত। Kashmir এর পাকিস্তান সীমান্তবর্তী গ্রামে যে ব্যবস্থা আছে সেই একই ব্যবস্থা বাংলাদেশ সীমান্তবর্তী, ক্লোজ বাংলাদেশ সীমান্তবর্তী এবং যেখানে হিন্দুদের সংখ্যা অত্যন্ত কম, দশ পনেরো বিশ পার্সেন্ট, এটা করা উচিত। এবং এনআইএ যতক্ষণ না এই রিলিজিয়াস রাইটকে কনস্পিরেটার, ফান্ডার এবং আর্মস ওয়েপেন্স এসছে একে একেবারে উপড়ে ফেলতে পারে, ততক্ষণ পর্যন্ত ওখানে প্যারামিলিটারি ফোর্স রেখে এনআইএ ইনভেস্টিগেশন কমপ্লিট করা উচিত আপ টু চার্জশিট। ঠিক আছে,
আর ইলেকশন কি সম্ভব? শেষ প্রশ্ন, ইলেকশন কি ওখানে সম্ভব? মানে যা পরিস্থিতি।
কোথায় গোটা পশ্চিমবঙ্গেই রাষ্ট্রপতি শাসন ছাড়া ইলেকশন ইসিআই করতে পারবে না। যেখানে পঞ্চাশ পার্সেন্টের নিচে হিন্দু আছে, বহু জায়গায় ভোট দিতে দেয়নি একুশ এবং চব্বিশে, এবারে আরও মাস স্কেলে দেবে না। তার মধ্যে শুধু মুর্শিদাবাদ মালদার একটা অংশ পড়বে না, তার মধ্যে কুচবিহারের দিনহাটা থেকে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, বাসন্তী, গোসাবাও পড়বে। এটা বাস্তব, আপনি গিয়ে ঘুরে আসবেন, আপনারা গিয়ে ঘুরে আসবেন।
ধর্মযুদ্ধের
এখন তো প্যারামিলিটারি ফোর্স আছে, আপনারা যেতে পারছেন, ঘুরতে পারছেন, ঘুরে দেখে আসবেন।
নন্দীগ্রামে যেভাবে পুলিশের গাড়ি চালকের এই দুর্ঘটনা।
খুন, দুর্ঘটনা নয়, খুন। মমতা ব্যানার্জির শান্তির ছেলেরা করেছে। নন্দী মহারাজ তুলে নিয়ে গিয়ে কেটে খেয়ে নিচ্ছে, মাংস বিক্রি করছে। এর চার দিন আগে গোকুলনগরে করেছে, আমি তো ভিডিও ফুটেজ দিয়েছি। তখন যদি ব্যবস্থা করতো, পুলিশ করেছে কি, দুটো অন্য জায়গা থেকে নন্দী মহারাজ এনে ওখানে ছেড়ে দিয়ে গেছে। পুলিশের উচিত ওই গাড়ির নম্বর তো পেয়েছে, আমরা তো সিসিটিভি ফুটেজ দিচ্ছি, তো প্রাইভেট সিসিটিভি ফুটেজ দোকানে লাগানো ছিল, করেনি। আমি গতকাল ওখানে বক্তব্য রেখেছি। বুঝতে পারছেন, ষাঁড়ও নিরাপদ নয় মমতার শান্তির ছেলেদের দৌড়াতে।
বলছি আপনি একটা পারমিশন পেয়েছেন মিছিলে, যুব।
না, আমি থাকবো মিছিলে। ভবানীপুর বিধানসভা তো, ওই জন্য পারমিশন দিচ্ছিল না আমাদের। আমার এটা তিরাশিতম হবে কোর্ট অর্ডারে হাঁটা।
এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারারা কিছুটা স্বস্তি পেলেও প্রথমে যেভাবে তাদের সব উল্টে গিয়েছিল সেই ঘা এখনো দগদগে। বিরোধীরা রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক অভিযোগের পাহাড় জমা করেছে। সেই পরিস্থিতির মধ্যে এবার নতুন করে শুভেন্দু যে অভিযোগ তুললেন তা আরো ভয়ঙ্কর। তিনি অভিযোগ করেন এবার নাকি চাকরি বিক্রির পাশাপাশি বিক্রি হবে প্রশ্ন, আর তা থেকেই নাকি হবে আয়। সেই আয়ের পরিমাণও বলে দেন suvendu adhikari. তিনি বলেন কম করে পাঁচ থেকে সাতশো কোটি টাকা ভোটের আগে তৃণমূল তুলবে। suvendu adhikari কি বলেছেন শোনাব আপনাদের।
আগে চাকরি বিক্রি করেছে, এবারে প্রশ্ন বিক্রি করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না, শুধু একাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে। ভাইপো দোকান খুলবে, সুজয়কৃষ্ণ ভদ্র, কুন্তল, শান্তনুর মতো আবার এজেন্ট নামবে, পার্থ চ্যাটার্জির মাসদনের ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে, খুলবে, প্রশ্ন বিক্রি হবে। এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে যে বিধানসভার ভোট, তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে এবং যোগ্যদের একটা বড় অংশ বাতিল হবে। মেধাযুক্ত যারা আশা করছেন চাকরি পাবেন, তারাও পাবেন না। তারা তো প্রশ্ন জানতে পারবেন না, তারা প্রশ্ন কিনতেও পারবেন না। প্রশ্ন বিক্রি করবে তৃণমূল, প্রশ্ন কিনবে যাদের অর্থ আছে, এবং তারা বিরাশি চুরাশি যদি একশো নাম্বারের হয়, বিরাশি চুরাশি, যদি পঞ্চাশ নাম্বারের হয় চুয়াল্লিশ ছেচল্লিশ করে নাম্বার পাবে। এবং ওএমআর এর নাম্বার জাম্প করে গেলে ভাইবা তো ওদের হাতে থাকবে দশ নাম্বার।
দশ নম্বর তো তৃণমূলের হাতে আছেই, সাড়ে নয়, নয়, নয় দশমিক দুই পাঁচ দেবে। আর যাদেরকে বাতিল করতে হবে তাদেরকে দুই দেবে, এক দেবে, দেড় দেবে। শুধু একাডেমিকটাই পারবে না টেম্পার করতে, ওএমআর খাতা টেম্পার হবে না, প্রশ্নটা বিক্রি হবে এবং তৃণমূল আবার পাঁচশো কোটি টাকা তুলবে, নির্বাচনে খরচ করবে। প্রথম কথা হলো, যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে, কিন্তু ফাইনালি তারা ন মাস বেতন পাবেন, কিন্তু তাদের পরীক্ষায় বসতে হবে। পরীক্ষা করাবে কারা? দুর্নীতিগ্রস্ত এসএসসি। এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে। মে মাসের মধ্যে নোটিফিকেশান, অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে, প্যানেল বের করবে, জয়েনিংয়ের ডেট দেবে এক তারিখ, যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে। এবং এই যে আঠেরো হাজার অ্যাপ্রক্স, সংখ্যাটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তাতে কতজন এই আট ন বছর ধরে সতেরো আঠেরোতে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল, ষোলোর পর থেকে, আঠেরোর পর থেকে তো বিক্রি হয়েছে, আঠেরোর পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়নি। প্রথম যে লটগুলো জেনুইন ছিল, তো সেই যাদের ওএমআর তারা প্রোটেকশন পাবে না, কারণ তারা detach from the exam syllabus.
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।